দেখো, আমার পনিরটা কি সুন্দর হয়ে গেছে। যেরকম ঝোল দিয়েছি, ওটা শুকিয়ে গেছে। এখন আর কয়েকটা উপকরণ মিশাবো। পনির কৌটার জলটা একটু দিয়ে দেব। পনির কৌটার জলটা তোমরা ফেলবে না, তোমরা ওটা ব্যবহার করবে। আমি সবসময় পনির কৌটার জলটা ফেলি না। কয়েকটা কারি পাতা দিয়ে দেব, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। আজকের রেসিপি পনির পোস্ত দিয়ে করেছি। স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেব, একটু ঘি দিয়ে দেব। নিরামিষ তো, আজকাল গণেশ পূজা, তার জন্য আমি পোস্ত দিয়ে পনির রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা তোমরা লক্ষ্য করবে, করে বাড়িতে এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। দেখি তো নুনটা ঠিক আছে কি না। দারুণ হয়েছে। আমি এখন বাটিতে সার্ভ করে নেব। গ্যাসটা কমিয়ে দেব। আমার পনির পোস্তটা হয়ে গেছে। দেখো, পনির পোস্তটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। এভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। তোমরা সবসময় আমার পাশে আছো, থাকবে। আমাকে তোমরা সবাই ভালোবাসো, আমিও তোমাদেরকে ভালোবাসি। পনির পোস্ত রেসিপিটা হয়ে গেছে।